সাতক্ষীরা জেলা আশাশুনি উপজেলা। দর্শক, এর মধ্যে এসেছি বুধহাটা বাজার গরুর হাটে। এখানে বিভিন্ন বিভিন্ন ই এলাকা থেকে কিন্তু এসে, উপজেলা থেকে আইছে দর্শক এখানে গরু কিনতে অথবা ছাগল কিনতে। দর্শক, কুরবানি যেহেতু আগামী সাত তারিখে ঈদুল আজহা হবে, গরুর সাইজটা আমি আপনাদেরকে দেখার চেষ্টা করছি। এখানে বিভিন্ন কালার কিন্তু গরু দেখা যাচ্ছে, অনেক দামি আর কি। আমি সাইজে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। শত শত মানুষের কিন্তু আইসে অনেকে গরু কিনতে আর কি, সাধারণ মানুষদের দেখানোর জন্য একটু চেষ্টা করছে আর কি। সাইজে অনেক বড় আছে এখানে, শত শত মানুষের যে গরুর সাইজ তারা দেখছে। বিভিন্ন জায়গায় এসে বুধহাটা দোকানে, যে আমি আপনাদেরকে গরুগুলো একটু দেখানোর চেষ্টা করছি আর কি। এখানে গরুর সংখ্যা অনেক বেশি দর্শক, ছোট হোক বড় হোক সব ধরনের গরু এখানে পাওয়া যাচ্ছে, মানুষও দেখা যাচ্ছে আর কি। দেখাচ্ছি আমি আপনাদেরকে যে ছাগলের হাটে এসেছি দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আর কি। এখান থেকে শেষ আপডেট বুধহাটা বাজার থেকে।